আপনার জিমেইলের স্টোরেজ ফুল হয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে গুগল ব্যাকআপ অন করে রাখা। এখানে দেখতে পাচ্ছেন ফটো অ্যান্ড ভিডিওস, অর্থাৎ আপনি যদি ব্যাকআপটা অন করে রাখেন তাহলে আপনার ফোন থেকে ফটো ভিডিও অটোমেটিক আপলোড হতে থাকবে, যার ফলে আপনার জিমেইলের স্টোরেজটা ফুল হতে থাকবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমার একটা জিমেইলের স্টোরেজটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। 53% ফুল হয়ে গেছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আরও ক্লিয়ার দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার জিমেইলের প্রায় অর্ধেকেরও বেশি এখানে ফুল হয়ে আছে। শুধুমাত্র আমার এই জিমেইলটার ব্যাকআপটা অন করা ছিল, যার ফলে এই যে ছবি ভিডিওগুলো আপলোড হয়ে রয়েছে, আপনার জিমেইল স্টোরেজটা ফুল হয়ে গেছে। এখন এটা কিভাবে দেখবেন, কিভাবে চেক করবেন এবং কিভাবে খালি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনি আপনার ফোনে গুগল ফটোস ওপেন করবেন, উপরে প্রোফাইল আইকন আছে ডান পাশে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু ফুল দেখাচ্ছে। এখন উপরের দিকে দেখেন ব্যাকআপ অফ দেখাচ্ছে। এখানে যদি আপনার অন করা থাকে তাহলে বুঝবেন যে আপনার গ্যালারি থেকে ছবি ভিডিও অটোমেটিক আপলোড হচ্ছে, যার ফলে আপনার স্টোরেজটা ফুল হচ্ছে। যদি অন করা থাকে অবশ্যই আপনি এখান থেকে ক্লিক করে অফ করে দিবেন। এবং নিচের দিকে অ্যাকাউন্ট স্টোরেজ এবং ম্যানেজ স্টোরেজ, এখানে ক্লিক করলে আরও দুটো অপশন পাবেন, এই যে লার্জ ফটো অ্যান্ড ভিডিওস। এখানে দেখেন আমার প্রায় 4.7 জিবি জায়গা খেয়ে বসে আছে। এখানে ক্লিক করলে একটা লিস্ট পাবেন, আর এই লিস্টটা হলো আপনার ব্যাকআপ অন থাকা অবস্থায় যে ছবি ভিডিওগুলো আপলোড হয়েছিল সেগুলো এখানে দেখাবে। তো এখান থেকে যদি আপনার প্রয়োজন না হয় সেগুলো আপনি সিলেক্ট করে ডিলিট করে দিবেন। তো আমি সিলেক্ট করলাম, দেখেন এখানে কিন্তু ওই দেখাচ্ছে কতটুকু জায়গা খালি হচ্ছে। তো এখান থেকে ডিলিট করে দিলেই আপনার স্টোরেজটা খালি হয়ে যাবে।